জামাতে ইসলামের দুর্দিন অথবা আবার শুরু হয়ে গেল। জামাত ইসলাম কিন্তু গত চুয়ান্ন বছরে স্বাধীনতার পরেই কিন্তু এইবার যে সেপে ছিল বা যেরকম ভাবমূর্তি নিয়ে এগিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল জামাতই হয়তো ক্ষমতায় আসবে। কিন্তু দিন যতই যাচ্ছে মনে হচ্ছে জামাতের যে ইসলামিক দলগুলো ছিল, যাকে নিয়ে তিনি ঐক্য করবেন, তারাই তার বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতেছে, তারাই নাকি জামাতকে ভোট দিতে না করতেছে। তো সেরকমই একটা বক্তব্য সামনে এসেছে আল্লামা শাহ আহমদুল্লাহ বাবুনগরীর, নামটা সঠিক হলো কিনা, তিনি হেফাজতের আমির, চট্টগ্রামে হাট হাজারি মাদ্রাসায় একটা বক্তব্য দেওয়ার সময় তিনি এই কথা বলেন যে জামাতকে আপনারা ভোট দিবেন না। তিনি কিন্তু সরাসরি উচ্চারণ করেছেন আপনারা জামাতকে ভোট দেবেন না। কেন এই কথাগুলো বললো পরে বলতেছি। তা এতদিন জামাত আসলে তাদের শত্রু মনে করতো আওয়ামী লীগকে। গত সতেরো বছর আওয়ামী লীগ তাদের উপর হয়তো নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এতে কি হয়েছে, জামাতের সমর্থন বাড়ছে, জামাতের ভালোবাসার লোক বাড়ছে, যে জামাত একটা ইসলামী দল, আওয়ামী লীগ কেন এরকম কাজ করতেছে, এতে কিন্তু সিম্পিতি বাড়ছে। আর এখন তার সঙ্গে যারা ছিল তারা যে কথাগুলো বলতেছে, এতে জামাতের আরো সিম্পিতি কমতেছে, তার জনসমর্থন কমে যাচ্ছে এতে। কারণ যখন এই কথাগুলো কোনো একটা আলেম বলতেছে বা কোনো একটা নেতা বলতেছে, তখন কিন্তু দশজনের কানে গেলে দুইজন হলেও কিন্তু সেখান থেকে সরে আসতেছে। তার দুইটা ভোট যদি এরকম কমতে থাকে, এদিকে গণ অধিকার পরিষদ এনসিপি জামাত থেকে মোটামুটি আলাদা হয়ে গেছে বলা চলে। তারপরে যদি এখন তার যে বড় দল, ইসলামিক বড় দল ইসলামী আন্দোলন, তারা মোটামুটি আগে যে কথাগুলো বলতো এখন জামাতের সঙ্গে থাকার কারণে সেগুলো বলতেছে না। তারপরে আরেকটা বড় দল হেফাজত ইসলাম, খেলাফতে মজলিস, আহ বা আল্লামা বা শামুদুল্লাহ বাবুনগরী এবং মামুনুল হক, এই দুইজন নেতৃত্বে আছেন। তা এই দুইজন বলা চলে জামাতের পরে এই দুইজন ইসলামী দলগুলোর মধ্যে খুবই একটা ভালো অবস্থানে আছেন। কিন্তু তখনই যারা তখন যদি তখনই এই লোকগুলো জামাতকে ভোট দিতে নিষেধ করে, তারা বলতেছে জামাত হচ্ছে হলো একটা মওদুদিবাদ ধর্ম, বলতেছে মওদুদিবাদ ধর্ম। যে যেমন আওয়ামী লীগ ছিল একটা ধর্ম, বলতো যে তারা আওয়ামী লীগ একটা ধর্ম, তারা কোনো রাজনৈতিক দল না, তারা জামাতও সেরকম, তাদেরকে ভোট দিলে মানুষের ইমান চলে যাবে, তাদেরকে ভোট দিলে মুসলমানের ইমান থাকবে না, কারণ তারা হিন্দু মণ্ডপে যাচ্ছে, পূজার সমর্থন করতেছে, কি করতেছে না করতেছে, মানে এরকম বলার কারণে এখন কিন্তু জনসমর্থনে একটা অনড় আস্থা তৈরি হয়ে গেছে যে জামাতের কি আসলে ভোট দিব নাকি অন্য কাউকে ভোট দেবো না কি কাকে ভোট দেবো, এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। আর এই কথাগুলো তিনি বললেন কারণ গত কিছুদিন দুর্গাপূজায় জামাতের যেসব নেতৃবৃন্দ ছিল বড় বড়, তারা কিন্তু গিয়েছে এবং হিন্দুদের এসব উৎসবে তারা বলেছে যে আপনাদের মতো আপনি এক উৎসব পালন করেন বা নিজের যেসব কাজকর্ম আছে ধর্মীয় কাজকর্ম সেগুলো করেন, এরকম উৎসাহ দিয়েছে আর কি রাজনৈতিকভাবে। কারণ যেহেতু জামাতে অমুসলিম শাখা আছে এই কারণেই হয়তো তারা সেখানে গিয়েছিল। তাই এই কথাটার পরিপ্রেক্ষিতে কিন্তু বাবুনগরী এই কথাগুলো বলেছেন যে জামাত হয়তো এখন হিন্দুদের পক্ষে চলে গেছে, কারণ তারা ইসলাম পন্থার দল নয়, ইসলাম তারা প্রতিষ্ঠা করতে পারবে না, এই কারণে আপনারা জামাতকে ভোট দিবেন না। আসলে একটা কথা কি, যে দেশে ইসলাম আছে সে দেশে কি অন্য ধর্ম এখন থাকতে পারবে না? যেমন আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কিন্তু অন্য অন্য ধর্মের লোক ছিল। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাদের উপর নির্যাতন করে নাই, বরঞ্চ তাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে, তাদের ধর্ম তাদের মতো পালন করতে বলেছে। কিন্তু তারপরে আরেকটা বলেছে যদি আমাদের ধর্মে কেউ অনুপ্রাণিত হন আমাদের ধর্মে আসতে পারেন। তা হয়তো এই কারণে জামাত তাদের অনুসারীরা বা তার নেতাকর্মীরা সেখানে গিয়েছে যে আপনার ধর্ম আপনারা পালন করতেছেন। হয়তো রাজনৈতিকভাবে এটা বিশ্লেষণ করলে এখন দেখা যাচ্ছে জামাত বাটে পড়ে গেছে। যে হিফাজত ইসলাম হেফাজত ইসলাম জামাতের পরেই যাকে বড় রাজনৈতিক দল বলা হয় ইসলামী পন্থার, সেই দলের একটা নেতা যদি এই কথা বলে তখন কিন্তু জামাতের আর কিছু করার থাকে না। তা দর্শক, এই জন্যই বললাম যে জামাত এখন আছে খুবই একটা খারাপ অবস্থার মধ্যে। যারা এই জামাতের এই কর্মকাণ্ডকে সাপোর্ট করেন বা কে কোন ভাবে কোন দৃষ্টিভঙ্গিতে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।